আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দোয়া করি সবার পরিবারের বাবা মা এবং সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। এভাবে পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে, সবার আপন প্রিয় মানুষদের থেকে অনেক দূরে চলে যাওয়া লাগবে। আসল ঠিকানা যেখানে আমাদের সেখানে যাওয়া লাগবে। আর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি যে আমাদের লাখো কোটি মানুষের যে ভালোবাসা, সেটা আজকে তার জানাজায় উপস্থিত হয়ে তিনি প্রমাণ করে দিয়েছেন যে তিনি এই সব মানুষের কাছে এক ভালোবাসার অমূল্য রত্ন ছিলেন। আমরা সবাই জানাজায় শরিক হওয়ার জন্য এসেছি, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমিন।